না, সব থেকে বড় শোল।
চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
মানে ওরে মা,
লেজ ঘামা, লেজ ঘামা আমাদের চলে আসবে।
এই দেখো, ইস।
তোল
হ্যাঁ তুলেছি।
না, তোল, তুলেছিস?
হ্যাঁ, এই আজ পাড়ায় একজনের বাড়ি পুকুর ছেঁচা হচ্ছে, আর আজ ফার্স্ট পুকুর ছেঁচার ভিডিও আপলোড করব। নিয়ে আয় দেখি। তাই তো, জল মোটামুটি প্রায় শেষ, আর মাছ যা থাকা সব কিন্তু এই অল্প একটু জায়গার ভিতরেই আছে। এই সাইডটা জল আছে, মাছ কিন্তু টের পেয়ে এদিক চলে এসছে, এখান দিয়ে বেয়ে বেয়ে। বড় একটা শোল মাছ, এটাকে কবজা করে এইবার ধরে ফেলেছি। বড় একটা শোল মাছ, ও দারুণ সাইজ। হুম, কাদা কাদা করে দিল।
আমার পিছনে পড়ে গেল। ওই যে পেছনটা পড়ে।
এই এই সাদা মাছ করে ধরে নেবো মা। পোনা
মাছ ধরে নে, মাছ ধরে নে।
এই যে এই যে এই যে
মাছ করো, পোনা মাছ করো, ধরো ধরো ধরো।
কোন মাছ ধরে ধরে কিসে দেবো?
ওই ওই গামলা ডেক দিয়ে যাইছে না, ওই তো জল নিয়ে আসো তাড়াতাড়ি না, এই মাছ করে সব মরে যাবে।
জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
তোমার ওই হাঁড়িতে হাঁড়িতে রাখো, হাঁড়িতে রাখো।
এটা তো ই ট্যাংরা মাছ।
ধরে তো তুমি তো মাছ করে ধরে তুলে দিতে পারবা তো। ধরো ধরো, মাছ করে সব মরে যাবে।
এই
আরে সাউরে,
কাটাতেছে।
মরবেই মরবে মাছ কটা, ওরা দাবি নিয়ে বসে রয়েছে পুরো।
আস্তে হাট।
আমি না উঠতে পারলে কি করবো? নিয়ে যাই নিয়ে যাই, বালতির ভিতরে নিয়ে যা, বালতির ভিতরে নিয়ে যা।
না উঠতে পারলে তোমার ভিতর নামিছো কি করতে?
মাছ ধরতে না হইলে
মাছ ধরছি না আমি।
এখানে একটা শোল মাছ আছে,
ঠিক আছে, এই যে এই যে উঠে এই যে জল মাছগুলো
সে দেড় দু কিলোর বেশি হবে ওয়েট। শোল মাছ
বাড়িতে তো জাল লাগানো হয়।
আমার এটা হাড়িতে দেড় মাসে ধরতে পারতাম।
এখন মনে পড়ছে
দেখো, ও ধরা সম্ভব না আমার পক্ষে।
কি
শোল, ইস, এই যে সেই বড় শোল মাছটা
হুম
ওই সামনে একটা সামনে একটা আছে।
না, একদম আস্তে আস্তে চালাবো, আমি জল করা পার করে দিচ্ছি।
আস্তে চালানো যায় না, কম জল। আস্তে চালাতে হবে। আগে আগে জলটা পাস করে দে তারপর।
কিন্তু জল পাস করবি করে, এই জল তো যাচ্ছে না।
আমি দেখ ধরে ফেললাম,
ভালো ঠিক পাই
ওই জন্যই তো ধরে ফেললাম। কোথায় রাখবো, হাঁড়িতে? না, সব থেকে বড় শোল।
চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
দেখাও দেখাও, লড়াই চলছে শোল মাছের সাথে।
ওরে বাবা, কত লেখা আছে
না, সব থেকে বড় শোলটা কিন্তু আমিই ধরলাম।
প্লাস্টিকের ঝুড়ি। ওই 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 আমাকে চাইলে ওই।
দাও হাঁড়ি দাও।
তোমার পিছনে শোলটা ধরো,
শিং মাছ আছে, শিং মাছ সব আছে।
শোল মাছটা আমারই ধরতে হবে।
ওই শোল। হ্যাঁ তোল।
হ্যাঁ তুলেছি।
না তোল, তুলেছিস?
হ্যাঁ এই
হ্যাঁ
ওই এই যে সেই বড়টা, আরো একটা বড় শোল।
তুই একা এ মাছ ধরতে পারবি না আমি যদি না আসি। মানে ওরে মা, সব বহুত পেরিয়ে এখানে
তুই পাইছিস
না চলে গেছে।
কোন দিকে?
এটা কি মাছ?
হ্যাঁ মাছ।
আসিস না, আসিস না,
মা মাছ তুলে নিয়ে যেতে।
শালা কায়দা করা যায় না।
বালটা জ্বালাই।
যা, আর ধরার মতো বড় মাছ একটাই আছে,
লেজ ঘামা, লেজ ঘামা আমাদের চলে আসবে।
এই দেখো।
তুমি কাদা মাখবো না, মার্বেলের দিয়ে কয় বাড়ি তা না।
আচ্ছা।
নে ধর ধর।
আমি প্লাস্টিক ঢালবেন না, অনেক পরে পরে নেবে।
মাছ মোটামুটি ধরা কমপ্লিট, বেশি মাছ আর নেই, বড় মাছ সব ধরা হয়ে গেছে। শোল মাছ সব এই হাঁড়িতে ভিজিয়ে রাখা হচ্ছে।
ও রেডি,
বেশ বড় বড় সাইজের কিন্তু সাত আটটা শোল মাছ আছে।
এই একটা হাঁড়িতে ধরবে না গো কানন।
এই ড্রামে আছে পোনা মাছ, এটা শোল মাছ, আর ওখানে ছোট পুঁটি মাছ। মাছ মোটামুটি যা হয়েছে খারাপ না, কারণ মাছ কিন্তু এই পুকুরে ছাড়া হয় না, বর্ষার সময় এসে জমে, সেই সব মাছই ধরা হলো। আর এই হলো কিন্তু মোটামুটি দামি মাছ, দেশি ট্যাংরা, এগুলো সব থেকে বেশি দাম আজ পাওয়া সমস্ত মাছের ভিতরে।
ওই নেট দাও, নেট নেট ওই নেট দিয়ে
ট্যাংরা, শিঙি আর মাগুর মাছ।
সরস্বতী গো।
আজকের ভিডিও মোটামুটি এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখা হচ্ছে পরের আবার কোনো সুন্দর ভিডিও। আপাতত টাটা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব।